আসসালামু আলাইকুম my dear students, আজকে আমি তোমাদের যে বিষয়ের উপর ক্লাস নেব সেটা হলো কি গণিতের একটা গুরুত্বপূর্ণ বিষয় middle term. Middle term break এই শব্দটার সাথে আমরা পরিচিত। মিডিল ট্রাম ব্রেক করার আমাদের মূল লক্ষ্যই থাকে এক্স এর অজানা মানগুলো বের করে কোনো একটা অঙ্কের সমাধান করা। এখানে আমরা একটা রাশি দেখতে পাচ্ছি, যে রাশিটা x square minus five x minus thirty six. তোমাদের মিডিল ট্রাম করার জন্য ঠিক এই ধরনের একটা রাশি থাকবে। চলো আমরা এই অঙ্কটা সমাধান করে তোমাদের মিডিল ট্রাম ব্রেকের ব্রেকের অঙ্কগুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এই একটা এই একটা আরও আমাদের দুটো অঙ্ক আছে তার সাহায্যে। চলো শুরু করি। এখানে যে রাশিটা x square minus five x minus thirty six, এই রাশিটা থেকে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। এখন এক্স এর কয়টা মান থাকবে আমরা দেখতে পাচ্ছি এই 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 যে রাশিটার এক্স এর সর্বোচ্চ ঘাত যেটা সেটা হলো কি দুই, মানে আমাদের এক্স এর দুইটা মান থাকবে এবং এই দুইটা মান বের করতে হবে। এই ধরনের রাশির ক্ষেত্রে এক যেই পদটা এক্স যুক্ত থাকবে না, যেমন এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ছত্রিশ থার্টি সিক্স, এটার সাথে কোনো এক্স যুক্ত পদ নেই, বাকিটা দেখি এইটাই এক্স আছে এটাও এক্স আছে, তখন সেক্ষেত্রে আমাদের এই যে থার্টি সিক্স একে আমাদের প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে এখন আমি থার্টি সিক্স উৎপাদকে বিশ্লেষণ করে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এটাকে শুরু করি। প্রথমে এটা দুই দিয়ে যাই, তাহলে এটা আঠেরো হয়, দুই দিয়ে যাই নয় হয়, এবং এটা দুই দিয়ে যায় না, সেক্ষেত্রে আমাদের দুইয়ের জায়গায় দুই পরবর্তী সংখ্যা তিন দিয়ে দেখি যায় কিনা দেখতে হবে, তিন দিয়ে যায় এবং তিন তিরিকে নয়। সুতরাং আমরা দেখতে পারতেছি যে থার্টি সিক্সকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি সেক্ষেত্রে হয় টু গুণন টু গুণন থ্রি গুণন থ্রি। এরপরে যে পদটার সাথে এখন শুধু এক্স আছে, এক্স স্কোয়ার না, শুধু এক্স আছে, আমরা দেখতে পাচ্ছি যে ফাইভ এক্স, এইখানে ফাইভের সাথে এক্স আছে, তার মানে এক্স এর এক্স এর সাথে যেই এই এই যে এক্স যুক্ত যে রাশিটা সেটার সহগ হলো কি ফাইভ। এখন এই ফাইভকে আমাদের এই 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 ফাইভ এই যে আমরা থার্টি সিক্সের যে উৎপাদকগুলো পেয়েছি একে আমাদের যোগ বিয়োগ করে কোনোভাবে আমাদের ফাইভ বানাতে হবে। কিভাবে? যেমন এটা আমরা এইভাবে করতে পারি, তিন তিরিকে নয়, দুই দুগুণি চার, সুতরাং নয়তে চার গেলে আমরা কিন্তু ফাইভ পাবো। কিন্তু এক্ষেত্রে আমাদের যেহেতু এখানে আগেই মাইনাস চিহ্ন আছে সেহেতু আমাদের এই নয়ের আগে মাইনাস চিহ্ন এবং চারের আগে প্লাস চিহ্ন দিতে হবে, কারণ আমরা জানি মাইনাস নাইন প্লাস ফোর এটা হলে মাইনাস ফাইভ হয়। সুতরাং আমরা শুরু করি, প্রথমে এক্স স্কোয়ার মাইনাস বলছিলাম minus nine x, nine x plus four x minus thirty six.
লিখলাম। এরপরে আমাদের এইখান থেকে একটা কমান নিতে হবে, একটা একটা সংখ্যা, এখান থেকে একটা সংখ্যা, একটা জিনিস কমান নিতে হবে। আমরা এখন এই প্রথম দুটো পদ থেকে আমরা দেখতেছি এখানে এক্স দুটো রাশির মধ্যে কমান। এখন কমান নেওয়ার অর্থ হলো কি ভাগ করে দেওয়া। এখন এক্স স্কোয়ার যদি এক্স দিয়ে ভাগ করে থাকে শুধু এক্স, এবং নাইন এক্সকে যদি এক্স দিয়ে ভাগ করে সেক্ষেত্রে থাকে নাইন। এরপরে এই দুটা থেকে কমান যায়, এই দুটা থেকে ফোর কমান যায়। এবং একটা একটা বিষয় হচ্ছে কি, এইখানে যে পদটা থাকবে যদি এক্স স্কোয়ারের সাথে যদি কোনো সহগ না থাকে তাহলে এই পদটাই কিন্তু কমান চলে যায় এবং চিহ্ন সহ কমান চলে যায়। প্লাস ফোর চিহ্ন সহ কমান নিলাম। এইবার ফোরে যদি আমি ফোর এক্সকে যদি ফোর দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমাদের এক্স থাকে। তারপরে এখানে চিহ্নটা খুবই গুরুত্বপূর্ণ, প্লাসে মাইনাসে কি হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়। এবং ছত্রিশটি আমরা যদি ফোর কমান নিই সেক্ষেত্রে নাইন থাকে। এরপরে আমরা পেয়ে গেলাম, এবং এইটা যেহেতু কমন নেওয়া সেহেতু এটা আমরা শুধু বসিয়ে দিতে পারি এক্স মাইনাস নাইন, এবং বাকি যে দুটা সংখ্যা এটা আমরা একটা ব্র্যাকেট দিয়ে একটা রাশি বানাবো, তাহলে এক্স প্লাস ফোর। এইখানে আমরা দেখতেছি যে এইখানে আমরা দুটো রাশি পেলাম x minus nine x plus four. এইটা এই এই মিডিল টার্মের তাহলে যে দুটো রাশি হবে x minus nine x plus four, এবং এখান থেকে আমরা যদি এক্স এর মান বের করতে চাই সেক্ষেত্রে আমাদের এখানে আমাদের একটা সমীকরণ লাগবে। সেই সমীকরণটা যদি আমরা এইভাবে লিখি যে যখন আমি সমান সমান শূন্য লেখালাম তখন এটা সমীকরণে পরিণত হয়ে গেল, কিন্তু এতক্ষণ এটা শুধু একটি রাশি ছিল। এখন সমীকরণ থেকে আমরা তো এক্স এর মান, তাহলে আমরা এই এই মিডিল টার্মটা আমরা ব্রেক করে আমরা পাচ্ছি x minus nine x plus four সমান সমান জিরো। এবার আমরা এক্স এর মান বের করতে পারি। প্রথমে আমাদের হয় হয় এক্স এর মান হবে এক্স মাইনাস নাইন সমান সমান জিরো, অতএব এক্স সমান সমান মাইনাস নাইন পাশে গেলে হবে প্লাস নাইন, অথবা এক্স প্লাস ফোর সমান সমান জিরো, অতএব এক্স হলো প্লাস ফোর গেলে হবে মাইনাস ফোর। অতএব সুতরাং এক্স এর মান সমূহ হলো কি এখানে, সুতরাং এক্স এর মান সমূহ নাইন কমা মাইনাস ফোর। এখন কেউ যদি এখানে যদি ফোর এক্স আগে লিখতে পারে তাহলে সেক্ষেত্রে কী হবে তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা এই ক্লাসটা ইউটিউব থেকে দেখতেছো তারা তারা যদি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করো এই ভিডিওটা, তাহলে তোমাদের যারা সাবস্ক্রাইব লাইক শেয়ার করবে তাদের মধ্যে একজনকে একটি প্রিমিয়াম গেঞ্জি দেওয়া হবে। এবং ফেসবুক থেকেও যারা এই ক্লাসে দেখতে চাও তারাও যদি ফেসবুকে ফলো শেয়ার করো তাহলে তাদেরও তাদের মধ্যে থেকে একজনকে একটি সুন্দর প্রিমিয়াম গেঞ্জি উপহার দেওয়া হবে। তোমাদের যেটা আমি বলতেছিলাম, তোমাদের যদি এটা যদি কেউ যদি এই রাশিটা যদি উল্টো লিখে ফেলায়, সুতরাং যেমন x square plus four x minus nine x minus thirty six লাগে, সেক্ষেত্রে কিন্তু একই অ্যান্সার আসবে। এবং তোমরা এই যে মাইনাস নাইন থেকে প্লাস ফোর গেলে কিন্তু সেই মাইনাস ফাইভ এক্স এটা, সুতরাং এই রাশিটাই থাকতেছে। তাহলে এক্ষেত্রে আমরা ওই একই কাটে প্রথমে এক্স কমান নেবো, এক্স কমান নিলে এক্স কমান নেওয়া মানে এক্স দিয়ে ভাগ করে দেওয়া, তাহলে এক্স স্কোয়ারে যদি এক্স দিয়ে ভাগ করে শুধু এক্স থাকে, ফোর এক্সকে যদি এক্স দিয়ে ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে ফোর থাকে। এবং তোমাদের আমি প্রথমেই এই যেটা বলতেছিলাম যে এইখানে যে সংখ্যাটা থাকবে সেটা কিন্তু সেটা কিন্তু তোমরা দেখবা সেটাই কিন্তু চিহ্ন সহ সেই সংখ্যাটা বসে গেছে। যেমন আমরা এই যেখানে মাইনাস নাইন, এটাই কিন্তু আমাদের কমান নিতে হবে, চিহ্ন সহ সেটা কমান নেওয়া যাবে। এখানে কিন্তু চিহ্নটাও কমান নিতে হবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এবং আমরা এখানে দেখছি মাইনাস নাইন এক্সে যদি মাইনাস নাইন দিয়ে ভাগ করা হয় তাহলে মাইনাস মাইনাসে কেটে মাইনাস মাইনাসে কেটে যায় এবং নাইন নাইন কেটে যায়, শুধু এক্স থাকে। এবং এখানে চিহ্নটা আমি বলছিলাম গুরুত্বপূর্ণ, এখানে এসে মাইনাস চিহ্ন, এখানে কি মাইনাস চিহ্ন, মাইনাসে মাইনাসে আমরা কি প্লাস হয়ে যায় জানি। প্লাস ছত্রিশকে যদি তোমার নয় দ্বারা ভাগ করা হয় সেক্ষেত্রে চার নং ছত্রিশ থাকে। সুতরাং এবং এবং আমরা এখানে এক্স প্লাস ফোর দুটা থেকে আবার কমান নিলেই এক্স মাইনাস নাইন থাকতেছে, সুতরাং সেটা আমরা করি এক্স প্লাস ফোর প্রথমে নিলাম, এরপরে যে দুটো থাকতেছে এক্স মাইনাস নাইন। এবং এটা এই এইটাও আমরা যদি সমীকরণ দিয়ে যদি এই একই মানটা বের করে, সুতরাং এইটা এইটা এটা একই অঙ্ক, শুধু এখানে তোমাদের এখানে x minus nine nine common নেওয়া হয়েছে এবং এখানে এক্স প্লাস ফোর কমান নেওয়া হয়েছে, এতটুকু পার্থক্য। তোমাদের আর এক্স এর মানগুলো কিন্তু একই আসবে, কোনো অসুবিধা। পরে আমি তোমাদের যে অঙ্কটা নিয়ে আলোচনা করব সেটা সেই অঙ্কটা হলো three x square minus five x minus twelve. তোমাদের আমি প্রথম অঙ্কের সময় যে জিনিসটা বলেছিলাম, যে পদের সাথে এক্স থাকবে না সেই পদটা নিয়ে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কিন্তু এইখানে একটু সমস্যা যে ওইটাই কিন্তু এক্স স্কোয়ারের সাথে কোনো উৎপাদ কোনো সহগ ছিল না, কিন্তু এটা এক্স স্কোয়ারের সাথে থ্রি আছে সহগ। সেক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের এই যে এক্স স্কোয়ারের সাথে থ্রি এবং এবং এক্স এবং এক্স বাদে যে পদটা, সেই দুটো পদ আমাদের গুণ করে নিয়ে তারপরে অঙ্কটা করতে হবে, তারপরে যে মানটা হবে তাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। মানে সেক্ষেত্রে আমরা এখানে যদি করি থ্রি গুণন টুয়েলভ আসে ছত্রিশ। এখন আমরা ছত্রিশকে উৎপাদকে বিশ্লেষণ করব। ছত্রিশকে উৎপাদকে বিশ্লেষণ করলে দুই দিয়ে যায় আঠেরো, দুই দিয়ে যায় নয়, এরপরে দুই দিয়ে যায় না, সেক্ষেত্রে আমাদের দুইয়ের পরবর্তী সংখ্যা তিন দিয়ে যায় কিনা, তিন দিয়ে গেলে তিন। এক্ষেত্রে ছত্রিশকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা যেটা পাচ্ছি টু গুণন টু গুণন থ্রি গুণন থ্রি। এক্ষেত্রে ফাইভ মাইনাস ফাইভ এক্স আছে, এক্ষেত্রে মাইনাস ফাইভ এক্স আছে, সেক্ষেত্রে তিন তিরিককে নয় আর দুই দুগুণে চার, এটাকে আমাদের যোগ বিয়োগ করে মাইনাস ফাইভ এক্স বানাতে হবে। সেক্ষেত্রে আমরা minus nine x plus four x নিলে এটাও মিলে যায় আগের অঙ্কের মতোই কিছুটা। সুতরাং three x square minus nine x plus four x minus twelve. এখান থেকে আমাদের দুইটা জিনিস কমন যাবে, একটা থ্রি যাবে একটা এক্স যাবে। এখন আমরা আমরা থ্রি এক্স, এটা থ্রি এক্স কমন নেওয়া যায়, এখান থেকেও থ্রি এক্স কমন নেওয়া যায়। আমরা থ্রি এক্স কমন নিই, থ্রি এক্স এখন কমন নেওয়াটা আমি বলেছি ভাগ দিয়ে দেওয়া, এবং থ্রি এক্স স্কোয়ারকে থ্রি এক্স দিয়ে কমন নিলি থাকে এক্স, মাইনাস নাইন এক্সকে থ্রি এক্স দিয়ে কমন নিলে থাকে থ্রি, এবং এটাও একই, এই প্লাস নিয়ে আমাদের এখানে ফোর নিয়ে নিলাম, তাহলে প্লাস ফোর এক্সের যদি ফোর চলে যায় তাহলে এক্স থাকে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে হবে তিন চারে বারো। সুতরাং আমাদের এখানে পাচ্ছি এক্স মাইনাস থ্রি, আবার নিয়ে নিই এখান থেকে কমন, কমন নেওয়ার পরে দুটো সংখ্যা থাকে থ্রি এক্স প্লাস ফোর। তাহলে এই মিডিল টার্মের অ্যান্সার হলো কি x minus three three x plus four, এবং এটাকে যদি সমীকরণে যদি পরিণত করি সেক্ষেত্রে three x square minus five x minus twelve equal to zero, এক্সের, এবং এটার মিডিল টার্ম আমরা পাইছি x minus three three x plus four equal to zero, এবং এখান থেকে যদি এক্সের অজানা মানগুলো বের করি তাহলে হবে হয় এক্স মাইনাস থ্রি সমান সমান জিরো, অতএব এক্স মাইনাস থ্রি গেলে ওপাশে থাকে প্লাস থ্রি, অথবা থ্রি এক্স প্লাস ফোর সমান সমান জিরো, এখানে থ্রি এক্স এবং প্লাস ফোর ওই পাশে গেলে থাকে মাইনাস ফোর, অতএব এক্স সমান সমান এবং থ্রি ও পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে ফোর বাই থ্রি, অতএব এক্স এর মান এক্সের মান three comma minus four by three.
One two three.
এইবার আমরা আমাদের তৃতীয় অঙ্কটা নিয়ে এইবার তৃতীয় অঙ্কটা সমাধান করবো, এবং এখান থেকে এক্স এখান থেকে প্রথমে মিডিল ট্রাম ব্রেক করে সেখান থেকে দুটো রাশি পাবো, এবং এবং এই এবং এইটা এটা সমীকরণে রূপান্তরিত করে সেখান থেকে এক্স এর অজানা মানগুলো আমরা বের করবো। চলো আমরা শুরু করি। আমরা আগেই বলেছি যে এটাও তোমাদের দেখো এক্স স্কোয়ারের সাথে সহগ আছে এবং এক্স এবং এই যে টুয়েলভ এটার সাথে এক্স এর কোনো পদ নেই, সুতরাং আমাদের প্রথমেই এই দুটা রাশি গুণ করতে হবে। তাহলে আমাদের কত আসে, বারো দশকে একশো বিশ, আমরা এটা বলতে পারি একশো বিশ, এবং এবং একশো বিশকে এবার আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে দুই দিয়ে গেলি ষাট, দুই দিয়ে যায় তিরিশ, দুই দিয়ে যায় পনেরো এবং দুই দিয়ে একটা যায় না, সেক্ষেত্রে আমার দুইয়ের পরবর্তী সংখ্যা তিন দিয়ে দেখতে হবে। তিন দিয়ে গেলে এটা থাকে পাঁচ এবং পাঁচকে বিশ্লেষণ করা যায় না। সুতরাং একশো বিশের আমরা যেই উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা পাই টু গুণন টু গুণন টু গুণন থ্রি গুণন ফাইভ এবং এবং এই যে আমরা একশো বিশকে উৎপাদকে বিশ্লেষণ করে যেই সংখ্যাগুলো পেয়েছি এটা এটা দিয়ে আমাদের প্লাস মাইনাস কোনোভাবে আমাদের মাইনাস চোদ্দো বানাতে হবে। সাথে সাথে আমরা একবার দেখি কিভাবে আমরা মাইনাস চোদ্দো বানাতে পারি। প্রথমে দেখো দুই দুগুণে চার, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশেতে চার গেলে তো ছাব্বিশ থেকে সম্ভব না। এবার আমরা দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট আর এর পাশে তোমাদের তিন পাঁচা পনেরো, পনেরোতে আট গেলে ষাট থেকে সেটা দিয়েও সম্ভব না। তাহলে আমরা এবার দেখি যে এবার আমরা বাকি সংখ্যাগুলো নিয়ে চেষ্টা করে দেখি। হুম এবার আমরা বাকি সংখ্যাগুলো দিয়ে দেখি। এখানে দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ দুগুণে দশ, বারোতে দশ গেলে দুই থাকে বা যোগ করলেও বাইশ হয় সম্ভব না। তাহলে আমরা দেখি যে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ আর তিন দুগুণে ছয়, পাঁচ এবং এটা তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ এবং বিশেতে ছয় যদি বিয়োগ করে আমাদের চোদ্দো থাকে। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমাদের মাইনাস বিশ, মাইনাস বিশ প্লাস সিক্স এভাবে বসাতে হবে, তাহলে মাইনাস চোদ্দো থাকবে। তাহলে সেভাবে বসাই ten x square minus twenty x plus six x minus twelve এবং এরপরে আমরা এখান থেকে দশ এক্স কমান যায় উভয় রাশি থেকে, প্রথম দুটো থেকে দশ এক্স দশ এক্স নিলাম এবং আমরা তোমাদের প্রথমে বলেছি কমান নেওয়া মানে ভাগ করে দেওয়া, তো দশ এক্স এক্স স্কোয়ার থেকে ভাগ দিয়ে দশ এক্স করি তাহলে শুধু এক্স থাকে, বিশ এক্স থেকে যদি বিশ এক্সকে যদি দশ এক্স দ্বারা ভাগ করি তাহলে এখানে শুধু দুই থাকে। এবং তোমরা আমাদের আগে বলেছি এখানে যেই এক্স এর সাথে যে সহগ এবং চিহ্ন থাকবে সেটা সরাসরি বসাই দিলে তোমাদের অঙ্ক মিলে যাবে। প্লাস সিক্স বসালাম, তো প্লাস সিক্স এক্স থেকে ছয় গেলে থাকে এক্স এবং প্লাসে মাইনাস চিহ্নটা প্লাসে মাইনাসে মাইনাস, টুয়েলভতে যদি সিক্স দিয়ে ভাগ করি তাহলে টু দুই থাকে। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা তো আমরা পেলাম। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে সবসময়, এবং এইটা আর এটা এই ব্র্যাকেটে যে দুটো রাশি থাকবে দুটো যদি না মেলে উভয় পক্ষে কমন সিস্টেম নেই রাশিটা, এই রাশিটা যদি না মেলে তাহলে সেক্ষেত্রে তোমাদের অঙ্ক ভুল, তোমাদের দেখতে হবে তোমাদের অঙ্কে কোথায় ভুল গেছে, তোমাদের অঙ্ক এই এই দুটো অবশ্যই মিলতে হবে। এবং আমরা আমরা তো করলাম, করার পরে আমরা এখান থেকে x minus two কমন নিলে এটা থাকে বাদ বাকি টেন এক্স প্লাস সিক্স। তোমাদের আরেকটা বিষয় যে এইবার আমরা এটাকে সমীকরণ করে এক্স এর মান বের করে আসো, ten x square minus fourteen x minus twelve equal to zero. Middle term করে আমরা পাচ্ছি x minus two ten x plus six equal to zero. এক্সের মান বের করি হয় এক্স মাইনাস টু সমান সমান জিরো, অতএব এক্স ইকাল টু টু অথবা ten x plus six equal to zero, বা এরপরে টেন এক্স গুলি প্লাস সিক্স পাশে মাইনাস সিক্স, অতএব এক্স সমান সমান মাইনাস সিক্স বাই টেন। এটা কিন্তু আমরা কিন্তু আরও বিশ্লেষণ করলে কত হয়, এটা কিন্তু দুই দিয়ে গেলে তিন থাকে, এটা দুই দিয়ে গেলে পাঁচ থাকে, সুতরাং মাইনাস থ্রি বাই ফাইভ। অতএব এক্স এর মান এক্স এর মান two comma minus three by five. আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ। তোমাদের একটা বিষয় বলতে চাই যে এরকম সুন্দর সুন্দর গণিতের গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিষয়গুলো বুঝতে চাইলে এবং বুঝতে চাইলে আমাদের সাথে তোমরা থাকতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Sanjim Academy এবং ফেসবুক চ্যানেলের নামও Sanjim Academy. তোমরা এখানে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলকে সহযোগিতা করো। আজকের ক্লাস এ পর্যন্তই।